ওটাই তো মেকলা পিনবা, মেকলা পিনতেছ? হ্যালো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর আপনাদের? আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, তরমুজ পরে দেখবো। হ্যাঁ, তো আজকে কিছু শপিং নিয়ে বসছি, আপনাদের কাছে দেখাবো। তো মার্কেট এগুলো আঙ্গুর গিয়েছিলাম মার্কেটে, মার্কেট থেকে কিছু শপিং করে নিয়ে আসছি, তো সেগুলাই ভাবছি শেয়ার করবো আপনাদের ভিডিওর মধ্যে। আর এদিক দিয়ে ময়না দেখেন এত ঠান্ডা, যেহেতু রাতের বেলা আমরা ভিডিও করতেছি, তো ঠান্ডার মধ্যে শুধু একটা পাতলা ফ্রক কিনতে রয়েছে। তো সে এতক্ষণ নাচ করছে গান দিয়ে, বুঝছেন? ওটা ওটা মানে তুমি হাতের মেহেন্দি গুলা দেখা দিনি, জুম করে দেখা এ না মেহেন্দি দেখে দাও, সুন্দরভাবে মেহেন্দি পড়ছে না না, মানে পচায়, মানে বিরক্ত করে। ওই যে হে ওইখানে দেখাও, সবাইকে দেখাই দাও। ওই যে খুব সুন্দর না? এটা দেখাও, এটা এটা দেখো, ওই যে আমি কেমন কেমন লাগছে আপনাদের বলো তো। ময়না মেহেন্দি দেখাইতে থাক। তো এদিক দিয়ে এই যে দেখেন, প্রথমে ময়নার মেকলা চাদর বের করে নিচ্ছি, এটা বেবি মেকলা চাদর। তো শুধু চাদরটা আমার কাছে রয়েছে, আর দর্জির কাছে সেলাইতে দিয়েছি ব্লাউজটা, তারপরে পেটিকোটটা, তো এগুলো সেলাতে দিয়েছি। এটা ময়না বের করেছি পিন্দার জন্য, তো এটা এখানে থাক। আর একদিক দিকে আমার শপিং গুলো দেখাই আপনাদেরকে। তো প্রথমে একটা বের করে নিতেছি, তো এটা দেখাইনি আপনাদেরকে।
মামা,
ও তুমি বউ হইছ? মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর। তো এই যে আমি দেখাই দিই আমার কাপড়গুলো। তো আমি এটা নিয়েছি যে থ্রি পিস। তো এটার সাথে সব ম্যাচ ম্যাচ মানে একই। এই যে এটা হলো এই যে প্যান্টটা পরনের, আর সাথে রয়েছে ওড়না, দুপাট্টা। তো এগুলা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আরো আছে, সেটা আপনাদেরকে দেখাবো। এই যে আরো এক পিস, তো একই ডিজাইন সবকিছু। এই যে ওড়না, তো আপনাদের কাছে কেমন লেগেছে? এগুলা বাস খুলবো না, অবশ্যই জানাবেন কোনটা বেশি ভালো লাগছে, কোন কালারটা। এটা নিয়ে আসছি কয়েকটা মাত্র বের করে নিতেছি, সবগুলো একসাথে বের করে নেই, তারপরে দেখাই নেবো। মানে কয়েকটা জিনিস নিয়েছি মাত্র। এই যে ময়নার জন্য একটা গলা হার নিয়েছি না, এটা কে পরবে?
আমি বাবা
এ ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে। তো এইখানে রয়েছে এই যে, এই দেখেন কত বড় বড় ফুল।
মামা
ও বাবা,
আজকে দিলে
তো এখানে নিয়েছি এই যে কান ফুল আর সাথে সিঁথি বাড়ি, মানে কপালে দেওয়ার জন্য। তো ময়নাকে দিয়ে দিই দেখি, তো ময়নাকে দিয়ে দিই। ওয়াও কি সুন্দর, দিতে দেও ফুল। এগুলা কিন্তু ময়না কিনতে পারবে না, আমার জন্য এটা নিয়েছিলাম ময়নার জন্য, যেহেতু এক্সট্রা করে পাওয়া যায় না আলাদা, সেই জন্য। তার এই যে সাথে নিয়েছি কাজল। ময়না এগুলা মানে ভালোভাবে দেখাইতে দিবে না, বুঝছেন?
আমি দাদু
ময়নার মেকলা চাদর পিন্দানোর জন্য ওই যে পিন নিয়ে আসছি, সেফটি পিন। কাজলের এই যে মানে যেটা ই আছে এটা দিয়ে দাঁত ব্রাশ করতেছে ময়না। ময়না ভাবতেছে দাঁত দাঁত ব্রাশ করার জন্য এই যে এই যে এই জিনিসটা, এই যে এইগুলো মুছেছে। ও এটা করো না। আর এখান দিয়ে আরো একটা কাজল
আমি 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 দিব
আর একটা নখ পালিশ,
না পাশে আমি দিব
সাথে আরেক জোড় কানফুলি, লাভ কানফুল লাভ।
আমি দিব
তো আমাদের শপিং গুলো তো দেখলেনি। ময়নাকে অল্প পরিয়ে দিই, যেহেতু ছোট বাচ্চা, আমার দেওয়ার জন্য আনছি, ময়নাকে দিব না ভাবছিলাম, কিন্তু ময়নাকে দিতেই হবে।
আমি আমি
একাই দিতে পারতাম পারবো না, আমি দিয়ে দিব। তুমি এখানে হাত দাও, এখানে হাত দাও, যে সবাই দেখবে।
আমি
একা দিতে পারবো না, তাহলে থাক পরে দিয়ে দিব। হ্যাঁ আমার দিতে দিবে না, হাতের অবস্থা। মেহেদি দিতে গেলে উল্টা পাল্টা করে, মানে তাকে ভালোভাবে কিছু পড়াইতে পারি না। এই দেখেন খুব মনোযোগ সহকারে দিতেছে, দেখছেন, মানে অনেক সুন্দরভাবে দিতেছে। একটা দিয়ে তারপরে এটা দিতেছে, সবগুলা দিয়ে দিবে। এক আমাকে দিতে দিবে না? হ্যাঁ ঠিক আছে দাও, তুমি একাই দাও, আমি আর দিব না। হ্যাঁ খুব সুন্দর হয়েছে। তো প্রিয় দর্শকেরা, আশা করি ভিডিওটা পুরো দেখবেন সবাই, আপনাদের ভালো লাগবে। তো আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।